বাঙালির ক্যালেন্ডারের সবচেয়ে বড় উৎসব Durgapuja. এই 5 দিনের উৎসব শুধু ধর্মীয় আচার নয়, সংস্কৃতি, পরিবার আর আবেগের মিলন মেলা। কিন্তু জানেন কি, ষষ্ঠী থেকে বিজয়া পর্যন্ত প্রতিটি দিনের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। আজকের গল্পে আমরা জানব পুজোর 5 দিনের প্রতিটি রীতির তাৎপর্য ও ইতিহাস। ষষ্ঠী মানেই মায়ের আগমন। এই দিনে দেবী দুর্গার মর্তে প্রবেশ হয়। ভোরবেলায় হয় কল্পারম্ভ ও বোধন। কল্পারম্ভ মানে পুজোর সূচনা, আর বোধন মানে দেবীকে জাগিয়ে তোলা। বিশ্বাস করা হয় দেবী মর্তে আসেন, তাই তাকে আমন্ত্রণ জানাতে এই আচার। ষষ্ঠীর দিনে অনেক জায়গায় কাশফুল কেটে এনে সাজানো হয়, কারণ কাশফুলের সঙ্গে শরতের আগমন আর মায়ের আগমনের আবেগ জড়িয়ে আছে। এই দিনে হয় অধিবাস, মানে দেবীকে অস্থায়ীভাবে আমন্ত্রণ করা। সপ্তমী মানে পুজোর মূল পর্বের শুরু। ভোরবেলা হয় নবপত্রিকা স্নান। নবপত্রিকা বা কলাবউ হল 9 রকমের গাছের সংমিশ্রণ। এগুলো একসঙ্গে বেঁধে নদীতে স্নান করানো হয়। এরপর কলাবউকে লাল শাড়ি পরিয়ে দেবীর ডান দিকে স্থাপন করা হয়। অনেকে বলেন কলাবউ আসলে গণেশের স্ত্রীর প্রতীক, আবার কারো মতে তিনি দেবীর শক্তির প্রতীক। সপ্তমীর দিন থেকেই দেবীর মূল পুজো শুরু হয়। পুষ্পাঞ্জলি, ভোগ, ধুনুচি নাচে জমে ওঠে পরিবেশ। অষ্টমী সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই দিনেই হয় অষ্টমীর মহাঞ্জলি। বিশ্বাস করা হয় এই অঞ্জলি দেবী দুর্গাকে সবচেয়ে খুশি করে। ভোর থেকেই মণ্ডপে ভিড় জমে যায় অঞ্জলির জন্য। এই দিনেই অনেক জায়গায় হয় কুমারী পুজো, যেখানে কন্যা শিশুকে দেবীর রূপে পুজো করা হয়। কুমারী পুজোর উদ্দেশ্য হলো নারী শক্তিকে সম্মান জানানো। সন্ধ্যার দিকে হয় সন্ধি পূজা। পুরাণ মতে এই মুহূর্তেই দেবী মহিষাসুরকে বধ করেছিলেন। সন্ধি পুজোর 108টি প্রদীপ, 108টি পদ্ম দিয়ে দেবীর আরাধনা হয়। মণ্ডপে তখন এক অনন্য আবহ। নবমীর দিন হয় দেবীর মহাপূজা। দেবী তখন মহিষাসুর বধের পর বিজয়িনী রূপে বিরাজ করেন। নবমীর ভোগ থেকে প্যান্ডেলের ধুনুচি নাচ, উলুধ্বনি, শঙ্খ সব মিলিয়ে এক উৎসব মুখর পরিবেশ। অনেকে বলেন নবমীর রাতের পূজা দেবীর সঙ্গে ভক্তের মিলনের এক মহা মুহূর্ত।
দশমীর দিন আসে বেদনার মুহূর্ত, বিসর্জন। দেবীকে বিদায় দেওয়ার আগে হয় সিঁদুর খেলা। বিবাহিত নারীরা দেবীর কপালে সিঁদুর দিয়ে তাকে বিদায় জানান আর পরস্পরকে সিঁদুর দিয়ে আশীর্বাদ করেন। এরপর হয় দেবীর বিসর্জন। প্রতীকীভাবে মায়ের বিদায় হলেও বাঙালির মনে তখন একটাই সুর, আসছে বছর আবার হবে। ষষ্ঠী থেকে বিজয়া, প্রতিটি দিনের আলাদা অর্থ, আলাদা আবেগ। দুর্গাপুজো বাঙালির কাছে শুধু ধর্মীয় উৎসব নয়, এটা সংস্কৃতির শিকড়, পরিবারের বন্ধন আর ভক্তির প্রকাশ। মা দুর্গা শুধু অসুর বধিনী নন, তিনিই মা, তিনিই বোন, তিনি কন্যা, যিনি প্রতি বছর আমাদের ঘরে ঘরে ফিরে আসেন। তাই তো প্রতিটি বাঙালির হৃদয় বাজে একটাই সুর, আসছে বছর আবার হবে। বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।